এই দেখো আমার সোনামাকে স্নান করিয়ে দিচ্ছে। সোনামা জাস্ট এক মাস পূর্ণ হয়েছে হওয়া ওর, মানে আমাদের বলে না আঁতুর থাকে, আঁতুরটা এক মাসে চলে যায়। ওই এক মাস হওয়ার পর সোনামাকে স্নান করাচ্ছে, আমার দিদি স্নান করিয়ে দিচ্ছে। কি সুন্দর দেখো স্নান করছে চুপ করে।
জল দিলি না এই যে।